Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যে কন্টেন্ট সেটা সচরাচর আমার কোনো কন্টেন্ট নয়, কারণ এই বেচু বা ফন্দীপ বা সন্দীপ এদেরকে নিয়ে, একে আর টিনাকে নিয়ে আমি সেরকম কোনো কন্টেন্ট করিনি। দু বছর ধরে এদেরকে নিয়ে সবাই সবার চ্যানেল অনেক বড় করে ফেলেছে, কিন্তু আমি এদেরকে নিয়ে কোনো কন্টেন্ট করিনি। কারণ যেরকম মানে টিনাকে প্রথমে ভুল ভেবেছিলাম, ভেবেছিলাম টিনা হয়তো শ্বশুরবাড়ির অত্যাচারে ওখান থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছে, কিন্তু পরবর্তীকালে যেটা দেখলাম না, ওরও চারিত্রিক প্রবলেমের জন্যই, চারিত্রিক দোষের জন্যই ও ওখান থেকে বেরিয়ে এসেছে। কারণ ওখান থেকে বেরিয়ে এসে যদি ও ভালো থাকতো তাহলে বুঝতাম যে হ্যাঁ ওখানে ও সমস্যা হয়েছে, তাই ও বেরিয়ে এসেছে, কিন্তু এখন ভালো আছে, তাহলে ওকে সাপোর্ট করতে পারতাম। ওখান থেকে বেরিয়ে এসেই আবার এক জায়গায় সেটেল হওয়া, প্লাস সেখানেও মানে বেশি দিন টিকতে পারেনি, দু থেকে তিন মাস বা ছ মাস হয়তো, তার মধ্যেই আবার সেইটা নিয়ে ক্যাজরা শুরু হওয়া। আর এখন তো যাযাবরের জীবন, সবাই দেখতে পাচ্ছ কোথায় গেছে গিয়ে কোথায় আছে, মানে নিজের বাবা মাও তাকে বাড়িতে জায়গা দিচ্ছে না, যেখানে সে এত টাকা ইনকাম করে তারপরেও সেখানে বাড়িতে সে জায়গা পাচ্ছে না, যদিও বা দাদা বৌদি আছে সেই জন্যই পাচ্ছে না। যাই হোক, ওর জীবন তো তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু আমি বিশ্বাস করি এই যে সন্দীপ এবং তার পরিবার একদম যে খুব ভালো পরিবার সেটা কিন্তু একদমই না, কারণ এদের মধ্যেও অনেক খামতি আছে, অনেক খামতি আছে। এই যে সন্দীপের মা প্রচুর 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 খাটে, কিন্তু তার বাবাও খাটে, কিন্তু ছেলে হয়ে এই সন্দীপকে কোনোদিনও মানে দেখিনি তাদেরকে একটু হেল্প করতে। উল্টে সবসময় মাকে দিয়ে রান্না করিয়ে করিয়ে কন্টেন্ট বানানো, এই করা সেই করা। হ্যাঁ, মিথ্যা কথা বলবো না, টিনা যতদিন ছিল টিনা কিন্তু যথেষ্ট হেল্প করতে দেখেছি, কারণ ওদের ব্লগিং দেখতাম টিনার জন্যই। তবে টিনাকে প্রচুর দেখেছি শাশুড়িকে হেল্প করতে। তো অনেক অ্যালিগেশনও এসেছিল টিনার নামে যে ও নাকি বেলা দশটায় ঘুম থেকে উঠতো না। অনেক দিন এরকম হয়েছে যে ও সকালবেলা ছটা পাঁচটার সময়ও উঠেছে। যাই হোক, তো আজকের যে আমার ইয়ে সেটা হচ্ছে ভাই আর <laughs> মানে পাতানো দিদি আর ভাইয়ের মধ্যে ক্যাজরা। কালকে নাকি একটা ঐতিহাসিক লাইভ হয়েছে, যদিও বা তার নোটিফিকেশন আমি পেয়েছি কিন্তু আমি দেখিনি, কারণ ওই যে সন্দীপ মিত্র বলে যে লোকটি আছে, মানে অতীব মানে আমার না এত নগণ্য লাগে, মানে কি বলবো জঘন্য লাগে লোকটিকে, ঠিক আছে। আর তার উপরে তার যা মানে পরবর্তীকালে সে যার সঙ্গে আর কি রিলেশনে আছে, তো তার সম্পর্কেও তো কম কিছু শুনিনি। টিনারও হতে পারে চরিত্র ভালো না, কিন্তু এনারও যে কতটা চরিত্র ভালো, এই আসানসোল, তারপরে তার আর একজন কি পিউ না ঝিউ কে আছে, তো দুজনেই যে কেউ সতী বা সতা নয় সেটা তো আমরা সবাই জানি। তো কিন্তু এই জন্য আমি এর ভিডিও দেখিনি, কিন্তু আজকে সীমাদের একটা লাইভের কিছুটা অংশ দেখলাম, দেখে যেটা বুঝতে পারলাম যে কালকে লাইভে সীমাদিকেই এ টার্গেট করেছে এবং এটা বোঝানোর চেষ্টা করছে যে সীমাদি কিষাণুকে নিয়ে বিক্রি করে খাচ্ছে বা কন্টেন্ট বানাচ্ছে। কি বলবো, এটা হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল, এটা প্রথম দিন থেকে জানতাম। এখানে কেসটা হচ্ছে, জানি না কজন তোমরা সহমত হবে, কারণ তোমরা কেউ আছো সীমাদির ফ্যান, তাকে অন্ধ সাপোর্ট করো, কেউ আবার আছো সন্দীপের ফ্যান, তাকে অন্ধ সাপোর্ট করো। কিন্তু এখানে ব্যাপারটা হয়েছে, এই সন্দীপও সীমাদিকে এন্ট্রি দিয়েছে জাস্ট নিজের স্বার্থে, এদিকে সীমাদিও সন্দীপের বাড়ি গেছে শুধু স্বার্থে। ঠিক আছে, যেখানে দুজনেরই স্বার্থ এসে গেছে সেখানে এটা হবার ছিল। একজনও যদি শুধু ভালোবেসে বা শুধু সাপোর্ট করার জন্য এক মানে আর এক একে অপরকে সাপোর্ট করতো, তাহলে কিন্তু এই পরিস্থিতিটা আসতো না। কিন্তু দুজনেই যেহেতু স্বার্থের জন্য একে অপরকে ইউজ করেছে, সুতরাং আজকে এই পরিস্থিতিটা এসেছে অবশ্যই। আর এটা প্রথম দিন থেকে জানতাম, যেদিনকার দেখেছি সীমাদি ওদের এত ক্লোজ, ওদের বাড়িতে গিয়ে ওঠা বসা শোয়া থাকা, তখনই বুঝেছি। আর আশা করি সৌমালির সৌমালিদের সেই কথাটা সবার মনে আছে যে এজেন্টদের বাড়িতে ডাকছিস, পরবর্তীকালে দেখবি। তো আশা করি সব কিছু দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। আচ্ছা, সন্দীপের এখানে কি ফায়দা? এই যে সীমাদি তখন সন্দীপের এগেনস্টে প্রত্যেকটা ক্রিয়েটার চলে গেছিল, যখন টিনা রাত্রেবেলা বাড়ি থেকে বের করে দেয় এবং রাত্রেবেলা সন্দীপই লাইভে আসে, কিন্তু তখন কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটার সন্দীপের এগেনস্টেই ভিডিও করে, কারণ সন্দীপকে সবাই দোষী বলে মনে করে, টিনার হয়ে ভিডিও করে। কিন্তু এই সীমাদি ওই নিজের চ্যানেল গ্রো করার স্বার্থে, আবারও বলছি, এই সীমাদি নিজের চ্যানেল দাঁড় করাবার স্বার্থে দৌড়ে যায়। যেরকম প্রীতম তারপরে দিশানিকে একদম হাতের মুঠোয় করে নিয়ে নিজের চ্যানেলটাকে দাঁড় করিয়েছিল এবং ঘন ঘন ওদেরকে ফোন করে ওদের লাইফে কি হচ্ছে না হচ্ছে, মানে একদম ওদের সঙ্গে <clears throat> টাচে ছিল।
সেইভাবে চ্যানেলটা বেশ একটা ভালো জায়গায় এনেছিল। তো সীমাদি যখন দেখলো যে এই তো আবার একজন ফাঁদে পড়েছে, তো এখন যদি আমি এর পাশে দাঁড়াতে পারি তাহলে আমার চ্যানেল, এবং সেটাই কিন্তু সত্যি হয়েছে। যখন এই সন্দীপের বাড়িতে গিয়ে তার পাশে সীমাদি দাঁড়ায় এবং তার হয়ে ভিডিও করে, সীমাদির চ্যানেল কিন্তু ষাট হাজার ক্রস করে গেছে। কি সীমাদি, মিথ্যে কথা বলছি? আবার তুমি বলবে আমাকে নিয়ে বসতে আমি ভুলভাল বকি। আমি কি বকি না বকি সেটা তো দর্শকরাই বুঝতে পারবে। তবে এই যে তুমি এই যে মানে বসে বসে বলছো এই জানোয়ার, এই অসভ্য, এই ছোট লোক, সেই দিনকার মনে হয়নি বলো? সেদিনকার মনে হয়েছিল ধোয়া তুলসী পাতা, তাই না? টিনাকে, টিনার চরিত্র খারাপ সবকিছু ঠিক আছে, সেই জায়গাটা নিয়ে মানে তোমরা মিথ্যে গল্প অবধি বানিয়েছো যে ও বাইশ লাখ টাকা চেয়েছে ডিভোর্সের জন্য, তারপর একটা মিথ্যে নাটক সাজিয়ে দিলে ওকে নাকি, যেখানে এখন এটা স্পষ্ট যে কোনো দিনও টিনা বাচ্চাটাকে নিতে চায়নি, সেখানে তোমরা কোর্ট চত্বরে দাঁড়িয়ে নাটক বানিয়ে ফেললে বাচ্চাটাকে নাকি কিডন্যাপ করার জন্য লোক ওখানে হামলা করেছিল। এই ধরনের যে নাটকগুলো করেছো, করে করে টিনাকে দিনের পর দিন আরো ছোট করার চেষ্টা করেছো, কারণ তখনও তোমাদের সামনে কিন্তু টিনার এই সেকেন্ড বিয়ের গল্পটা আসেনি। তো তাই টিনাকে নিচু করার জন্য যে বানিয়ে বানিয়ে যে গল্পগুলো বলেছো, তখন মনে হয়নি বলো যে আজকে একটা মেয়ের এগেনস্টে আমরা এইভাবে দাঁড়িয়ে যাচ্ছি, আজকে একটা ছেলের হয়ে দাঁড়িয়ে যাচ্ছি, ছেলেটার মধ্যে ভালো কিছু আছে কিনা, ছেলেটা কেমন, না, নিজের চ্যানেল দাঁড় করাতে হবে। ওর ভিউয়ার্স যেহেতু দেখেছো সব, ওর প্রচুর বড় একটা চ্যানেল, প্রচুর ভিউয়ার্স, ওর পাশে দাঁড়ালে বিশাল পরিমাণে একটা মানে ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার তুমি টানতে পারবে, ব্যাস দাঁড়িয়ে গেছো ভাইয়ের পাশে। আর তুমি বিক্রি করনি ছেলেকে, ওর ছেলেকে বিক্রি করনি, না বলবো না বিক্রি করেছো, আবার করনি সেটাও বলতে পারবো না, কারণ প্রত্যেকটা কথায় তোমরা সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওই কৃষাণুর ছবি আটকে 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 আটকে, মানে কি বলবো চারিদিকে, মানে কৃষাণুকে প্রত্যেকে, ওর বাবা তো বটেই, ওর বাবা তো বটেই, তুমিও কিন্তু, তোমরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এক শুধু ওই মানে কৃষাণুর ছবি আটকে গেছো আর ভিডিও করে গেছো, ওদের ফরেই করেছো, কিন্তু কৃষাণুর ছবি আটকে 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 ভিডিও করেছো। সুতরাং যদি বাবা বিক্রি করে থাকে, তোমরা তো অবশ্যই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিক্রি করেছো। আচ্ছা, তারপরে ওদের সঙ্গে এই তারক তারকেশ্বর যাওয়া, তারাপীঠ যাওয়া, এখানে যাওয়া, ওখানে যাওয়া, এই আসানসোল কাণ্ড, এই পিউ ঝিউ কাণ্ড, সব কিছু তুমি জানতে, কিন্তু শুধু নিজের স্বার্থে সব কিছু চেপে গেছো। এমনকি বাচ্চাটার জন্মদিনে এই গিফট গিফট করে তুমি কিন্তু একটা বিশাল বড় অ্যামাউন্ট, এই যে বল মানে দুদিন আগে কানাভুষো শুনলাম যে তুমি নাকি অ্যালিগেশন দিয়েছো, মানে অনেক থামনেল থামনেল থেকে। আমি দেখো ভিডিও সত্যি দেখি না, কারণ আমার যার যার ভিডিও ভালো লাগে তার তার ভিডিও দেখি, ওই যারা বড় করে বকে আমার তাদের ভিডিও দেখতে ভালো লাগে না। তবে থামনেলগুলো তো চোখে পড়ে, থামনেলে এরকম দেখলাম যে তুমি নাকি অ্যালিগেশন দিয়েছো ওই যে তিন লাখ টাকা দিয়ে বাইকটা কিনেছে সেটাও নাকি লোকের পয়সায় তোলা। তো সেই পয়সাগুলো সন্দীপ মিত্র তো স্ক্যানার দিয়ে বা ক্রাউড ফান্ডিং করে তোলেনি, সেগুলো তোমার মারফত এসছে, সবাই তোমার মারফত কৃষাণুকে গিফট পাঠিয়েছে। তো তখন কেন তুমি বলনি যে আমাকে না, ডাইরেক্ট তোমার কিছু দেওয়ার হলে ওদেরকে দাও, ওদের সঙ্গে যোগাযোগ করো? কিন্তু তখন কিন্তু তুমি নাওনি, ওদের সাথে সাথে তোমারও গিফট এসেছে, সেই জন্য সবকিছু সব ঠিক ছিল। যখন অনেক টাকা পয়সা তোমাদের তখন ইনকাম করা হয়ে গেছে, এখন তুমি বলছো ওই বাইকের তিন লাখ টাকাটা ক্রাউড ফান্ডিং এ উঠেছিল। তাহলে ক্রাউড ফান্ডিংটা কে করিয়েছিল? কারণ আমরা কোনো সময় দেখিনি যে সন্দীপ মিত্র কোনো স্ক্যানার দিয়ে বা কোনো মিথ্যা কথা বলে কোনো ফান্ডিং করেছে, কিন্তু গিফটের হিসাবে তোমার মারফত কিন্তু প্রচুর জিনিস ঢুকেছে। এবং আমরা এটাও জানি যে ওই বাইকটা সে কিনেছে এই ক্রাউড ফান্ডিং এর টাকা দিয়ে, নাহলে হঠাৎ করে ওইভাবে দোতলা দাঁড় করিয়ে দেওয়া, আজকাল জিনিসের কি দাম আছে, একটা জিনিস তৈরি করতে কত টাকা লাগতে পারে এবং তার কত টাকা ইনকাম আছে, সব কিছুই আমরা জানি। দু বছর ধরে মানে দু বছর না এক বছর ধরে ওরকম উপরতলাটা একটুখানি করে ফেলে রেখেছিল যে আস্তে আস্তে করবে, সেখানে হঠাৎ করে দোতলা হয়ে গেল, একটা তিন লাখ টাকার বাইক চলে আসলো। কখন চলে আসলো? যখনই না টিনা বাড়ি থেকে বেরিয়ে গেল এবং তুমি ওখানে গিয়ে ঢুকলে এবং তাকে একেবারে মানে কি বলবো, মানে শ্রীরামের আসনে বসিয়ে দেওয়ার একটা চেষ্টা করলে যে ও সবাই খারাপ, শুধুমাত্র সন্দীপ মিত্র ভালো, সবাই ওকে সাপোর্ট করো, সবাই ওকে ভালোবাসা দাও, বাচ্চাটার মা ছেড়ে চলে গেছে, বাচ্চাটাকে সবাই ভরে ভরে গিফট পাঠাও, তাই না? আর আজকে তুমি বলতে বসেছো যে ওই তিন লাখ টাকা যে বাইকটা কিনেছে সেটা ক্রাউড ফান্ডিং এ তোলে, তো ক্রাউড ফান্ডিংটা তো তুমিই করিয়েছো। এইসব মানে জঞ্জাল মার্কা বুদ্ধি তো তোমার মাথা থেকেই বেরিয়েছে, তাই না?
তুমি ভেবো না শুধু তোমাকে বলছি, এই ভিডিওটা শুধু তোমার জন্য, এরপরে আর একটা ভিডিও হবে শুধু তোমার ভাইয়ের জন্য। হ্যাঁ, সেও কত বড় মানে সৎ মানুষ সেটা সকলকে বলতে হবে না, কিন্তু এটা এই ভিডিওটা তোমার সততার জন্য, কারণ তোমার যেহেতু লাইভটা দেখে বুঝলাম যে কর্মা ফিরে এসেছে, হুম, কর্মা ফিরে এসেছে, তাই না? এটাকে তো কর্মাই বলে, বলো, তাই না? আজকে তুমি বলছো যে ওকে সাপোর্ট করে তুমি ভুল করেছো, আজকে তোমার মনে হচ্ছে যে ওকে সাপোর্ট করার ও বেইমানি করছে, তো তুমি কারোর সঙ্গে বেইমানি করোনি ওকে সাপোর্ট করতে গিয়ে? তুমি এতদিন বোঝোনি যে উপর মহল থেকেই ওর কাছে চাপ আসে? আজকে এটা তো ঠিক, যদি সীমাদি দেখতে বাচ্চাটাকে না যেত, মানে বা ফোন করে, সরি না যেত না, মানে ফোন করে খোঁজ না নিত, তাহলে প্রত্যেকে বলতো যে একবারও তো বাচ্চাটার খোঁজ নিলে না, এটা বলতোই। সেখানে সীমাদি বাচ্চাটার যেহেতু খোঁজ নিয়েছে, সেহেতু এখন এটা বলা হচ্ছে যে এটাও নাকি জাস্ট কন্টেন্টের জন্য। আর কিছু বাকি আছে? তোমার ভাইকে জিজ্ঞাসা করে নাও, উপর মহল থেকে চাপে আস্তে আস্তে আর কি কি বেরোবে। এটাই চাইছিলাম, তোমরা খোলো আস্তে আস্তে, তুমিও খোলো, তোমার ভাইও খুলুক, যে এই যে ক্রাউড ফান্ডিং, তা মানে এই যে এত গিফট, তারপরে এই যে বাইশ লাখ টাকার গল্প যেটা নাকি টিনার নামে মিথ্যা বদনাম দেওয়া হয়েছে, গয়না চুরির গল্প, এগুলো সব বেরিয়ে আসুক, সত্যিটা বেরিয়ে আসুক। যেভাবে ওই ফোকলার মারফত ম্যাডাম পুরো ওয়াইটিতে এটা ক্লিয়ার করিয়েছে যে টিনা বদচরিত্র, টিনা ওকে বিয়ে করেছে, ওর সঙ্গে কিছুদিন থেকে আবার ওকে ছেড়ে দিয়েছে, যেরকম টিনার সব ঘটনা বেরিয়ে এসেছে সবার সামনে, টিনা সবার সামনে খুব বাজে চরিত্র, এইটা ইয়ে হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে, তেমনি না সত্যি বলছি এটাও চাই যে তুমি কতটা সাধু আর তোমার ভাই কতটা সাধু, মানে তুমি কতটা সতী আর তোমার ভাই কতটা সতা, চাই আমরা এগুলো সব তোমরা মার্কেটে আনো, সব খুলে বলো যে ও কতটা কি করেছে আর তুমি তোমার ভাইকে কতটা ঢেকেছো, কি কি বলেছো সবার সামনে। আজকে একটা বাড়ির মেয়ে, ওই বাড়ির যে আসল মেয়ে সৌমালি অধিকারী, সে জোশটকের মতন একটা শোয়ে দাঁড়িয়ে তার মা বাবার নামে একটা কোনো কথা বলছে, মানে এটা নয় যে সে তার মা বাবাকে ইয়ে করে সিম্প্যাথি নিয়েছে, সে তার মা বাবার নামে কখন সেই কথাটা বলেছে, তার মানে তার মনে এটা ছিল ছোটবেলা থেকেই যে সে তো জানে যে তার সঙ্গে কি হয়েছে, তাকে না খেতে দিয়ে দুপুরবেলা সে না খেয়ে বসে মানে পড়ে রয়েছে এবং তার মা বাবা মাঠে ঘাটে কাজ করছে। সেই বাচ্চাটিকে যেহেতু সে মেয়ে, যেহেতু সে মেয়ে বলে তাকে যে কতটা অবহেলা তার এই যে সন্দীপের মা বাবা, হুম যারা এই কিছুদিন আগে ওয়াইটির ভগবান ছিল, তো তারা কিভাবে অত্যাচার করেছে বলেই আজকে তাদের মেয়েকে তার মা মানে এই যে সন্দীপ মিত্রের দিদা তার মেয়ের কাছ থেকে কখন তার নাতনিকে নিয়ে যেতে পারে একটা দিদা, যে আজকে দেখছে যে তারই মেয়ে, এমন তো না যে ছেলে বউয়ের কাছ থেকে নাতনিকে নিয়ে গেছে, না, তার মেয়ের ঘরের নাতনিকে সে নিয়ে গেছে, কারণ সে দেখছে যে সে মেয়ে বলে অবহেলিত হচ্ছে, দুবেলা ঠিকঠাক ভাবে খাওয়া পড়া কিছুই জুটছে না, সেহেতু সে নিয়ে গেছে। প্রজ্ঞা চলে এসছে, ওই ঘর দিয়ে আয়, ওই ঘরে। তো সেই ক্ষেত্রেই বলতে চাই যে সৌমালি অধিকারী আজকে যদি দিদা তাকে নিয়ে না যেত তাহলে মনে হয় না আজকে সৌমালি অধিকারী সৌমালি অধিকারী হতো। হ্যাঁ, আজকে সৌমালি অধিকারী হারিয়ে যেত যদি তার দিদা তাকে না নিয়ে যেত। এবং সে কতটা কষ্টে আজকে নিজে স্ট্রাগল করে এই জায়গায় এসছে এবং জোশটকের মতন শোতে গিয়ে সে তার ফ্যামিলির সত্যটা সামনে তুলে ধরেছিল, তার জন্য ওকে সবাই অনেক জঘন্য কথা বলেছে। কিন্তু ওই যে একটা কথা, যে বাড়ির মেয়েকে সম্মান দেওয়া হয় না, সে বাড়ির সেই বাড়িতে বাড়ির বউ বলো আর পাতানো দিদি বলো কতটা সম্মান পাবে সেই সময় তোমার বোঝা উচিত ছিল। কিন্তু সেই সময় তো তুমি শুধু এই যে যে ভিউয়ার্স গুলো আজকে তোমাকে বলছে যে তখন বুঝতে পারোনি, তখন এই করতে পারোনি, এগুলো তো ওরই ভিউয়ার্স, তাদেরকে তুমি টেনেছো। তখন তুমি এগুলোতেই ব্যস্ত ছিলে যে আগে তো ভিউয়ার্স আর সাবস্ক্রাইবার গুলো টেনে নি, তারপরেরটা পরে দেখা যাবে। তুমিও জানতে যে তুমি একদিন ওর এগেনস্টে মুখ খুলবে, ও জানতো যে ও একদিন তোমার এগেনস্টে মুখ খুলবে, কারণ তোমাদের দুজনের স্বার্থে তোমরা দুজন দুজনকে ব্যবহার করেছো। যেই মা বাবা নিজের সন্তানকে আহ মানে মেয়ে হয়েছে বলে দূর দূর করতে পারে, সেই ফ্যামিলিতে অন্য কোনো মেয়ে মানে কে মাথায় তুলে রাখা হবে, যত্ন করা হবে, এটা তো মানে জাস্ট ভাবা যায় না। ঠিক আছে, এটা জাস্ট ভাবা যায় না। তবে আহ থাক, টিনার কথা এখানে না হয় নাই বললাম, টিনাকে নিয়ে আলাদা একটা ভিডিও করার ইচ্ছে আছে, ওর কথা না হয় ওই ভিডিওতেই বলবো। এই ভিডিওটা শুধু আমাদের সীমা দিদি কিমা দিদির জন্য। খুব কষ্ট লেগেছে, খুব গায়ে লেগেছে যে এখন ভাই এসে বলে দিচ্ছে যে ওর ছেলেকে নিয়ে, ওর ছেলের খোঁজ খবর নেওয়া নিয়ে। ও এখন সীমাদি এটাও বলছে যে সে নাকি তার ছেলেকে আরো কিছুদিন হসপিটালে রেখে সিম্প্যাথি বা এই যে টাকা পয়সা এগুলো আরো তোলার ছিল। <laughs> তো ওই যে বললাম, তোমরাই তো ভেতরের আহ ইয়ে ভালো জানবে, তুমি ওরটা জানবে, ও তোমারটা জানবে ভেতরের, সেই জন্য তুমি ইজিলি বলে দিতে পারলে নিশ্চয়ই এরকম নাটক আগেও হয়েছে। আর এই সন্দীপ মিত্র এরকম ধরনের নাটক করতে মানে সিদ্ধহস্ত, সেই জন্যই তুমি জান মানে বললে যে ওর আরো ইচ্ছা ছিল কয়েকদিন কৃষাণুকে ইয়েতে রেখে সিম্প্যাথি নেওয়ার। তবে এটা ঠিক, আজকে যদি এই যে সীমা মজুমদার ফোন না করতো তাহলেও সীমা মজুমদারকে দোষ দেওয়া হতো। আজকে সীমা মজুমদার কিন্তু ফোন করেছে, তার জন্য সীমা মজুমদারকে দোষ দেওয়া হচ্ছে বা এটা বলা হচ্ছে যে আমার ছেলেকে বিক্রি করে খেয়েছে। তাহলে সেই দিন কেন এই সীমা মজুমদারকে বা অন্য কোনো ক্রিয়েটারকে না করা হয়নি, যেদিনকার ওনার হয়ে ভিডিও করছিল আর ছেলে ফটো চিপকে চিপকে সবাই যেহেতু ওদেরকে নিয়ে পজিটিভ ভিডিও করছিল, তখন নিজেদেরকে সতা প্রমাণ করতে হবে, ওরা কতটা ভালো পরিবার সেটা প্রমাণ করতে হবে বলে সেদিনকার কিন্তু কোনো প্রবলেম হয়নি তার ছেলেকে নিয়ে যখন বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিক্রি করেছে বা থাম্বনেলে চিপকেছে, সেদিনকার তার কোনো অসুবিধা হয়নি। কিন্তু আজকে হঠাৎ করে সীমাদি খোঁজ খবর নেওয়াতে বা হসপিটালে দেখতে যাব বলাতে তাদের অসুবিধা হয়েছে, সেই জন্য তাদের আজকে গিয়ে মনে হচ্ছে যে সীমাদি তার ছেলেকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে। সেদিনকার মনে হয়নি যখন সত্যিকারেরই কন্টেন্ট বানিয়ে ছেলেটাকে চিপকে চিপকে প্রত্যেকে ভিডিও করেছে আর প্রচুর প্রচুর ভিউজ কামিয়েছে, তাই না? আর একটা কথা, এটা এই সন্দীপ মিত্রের উদ্দেশ্যে বলার কথা, সীমা মজুমদার যেরকম নিজের চ্যানেলের গ্রো করার জন্য এর পাশে গিয়ে দাঁড়িয়েছে, এর পাশে গিয়ে আবার এটাও সেরকমই সত্যি যে এর পাশে গিয়ে যদি তখন সীমা মজুমদার না দাঁড়াতো, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু এই সন্দীপ মিত্রকে ছিঁড়ে খেত, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার টিনাকেই সাপোর্ট করতো। এটাও এটাও যেমন ঠিক, এটাও তেমন ঠিক। এ আজকে সীমা মজুমদার সন্দীপ মিত্রর পাশে দাঁড়িয়েছে বলে তার চ্যানেল যেমন এখন পঁয়ষট্টি হাজারে গিয়ে দাঁড়িয়েছে, তেমনি আজকে সন্দীপ মিত্রর পাশে সীমা সীমা মজুমদার গিয়ে দাঁড়িয়েছিল বলে আজকে সন্দীপ মিত্র সবার চোখে ধোয়া তুলসী পাতা আর টিনা খারাপ। যদি এটা না হতো, যদি এই সীমা মজুমদার না গিয়ে দাঁড়াতো সন্দীপ মিত্রের পাশে, তাহলে সবাই কিন্তু টিনার হয়ে গিয়ে গুণকীর্তন করছিল, এই সন্দীপ মিত্রকেই কিন্তু সবাই কোণঠাসা করেছিল, এটাও কিন্তু ঠিক। তো যেটা দেখেছি বা যেটা ঠিক সেটা তো বলবোই, তাতে আহ কেউ যদি দোগলা বলে কিছু যায় আসে না, কারণ প্রচুর শুনেছি এই ওয়াইটির মধ্যে নাকি আমি শুধু দোগলা ছিলাম, ওই শিয়াল খুব বলেছে, শিয়ালের খুব ধারণা ছিল যে আমি একমাত্র দোগলা, এখন তো দেখতেই পাচ্ছি বন্ধু বন্ধু একেবারে বন্ধুর সঙ্গে ভিডিও কলও হয়ে গেছে। আমাকে বলা হতো তোর মেয়েদেরকে নিয়ে যে এত বাজে কথা বলেছে, তোদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, এই নেই, ওই নেই, সেই নেই, এদের এতটাই স্ট্যান্ড পয়েন্ট যে নাকি ওর ছেলেদেরকে লরির তলায় পিষে দিয়েছে, তাকে আবার ফোন ভিডিও কলে তার ছেলেদেরকে দেখাচ্ছে। সিরিয়াসলি, দোগলা দোগলা, কি আর বলবো। তো যাই হোক, আমি যদি সত্যি কথা বলে দোগলা হয়তো আমার কোনো অসুবিধা নেই। আমি তো সেই দিনও প্রোটেস্ট করিনি যে না আমি দোগলা না, আজকেও আমি প্রোটেস্ট করি না যে না আমি দোগলা না। আমার যেটা মনে হয় আমি সেটা নিয়ে এই ভিডিও করি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তবে সীমা থেকে একটা কথা বলবো, কর্মা is back. প্রচুর বলেছো টিনাকে তো, মানে কি কি ভাবে কি কি ও যা না করেছে তার থেকে বেশি তোমরা আগেই ছিঁড়ে খেয়েছো। তো এখন আর লাভ নেই। আজকে তুমি যদি ওই সময় এদের সংসারে ঢুকে এই যে সন্দীপ মিত্রকে না বলতে যে না একদম ওকে ঘরে ঢোকাবি না, ওকে তুলবি না, একদম ওকে ফেলা থুতু চাটবি না, এগুলো যদি না করতে হয়তো এই সন্দীপ মিত্র আর টিনার সম্পর্কটা ঠিক হওয়ার চান্স ছিল, কিন্তু তুমি কিন্তু ঠিক হতে দাওনি। এক তো ছিল নিজের কন্টেন্ট, তাহলে কন্টেন্ট শেষ হয়ে যাবে, সেহেতু তুমিও তোমার ভাইকেই বেশ একদম ফেলা থুতু চাটবি না, এই করবি না, ওই করবি না, ঘরে তুলবি না, এই করতে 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 এমন ডিস্টেন্সটা বাড়িয়ে দিয়েছো। আর এ তো সেটাই চেয়েছিল, এ তো সেটাই চেয়েছিল যে বউয়ের ঘাড়ে বন্দুক রেখে বউকে হাঁটিয়ে দিয়ে এই ঝিউর মতন মানুষকে বাড়িতে নিয়ে আসবে। যাই হোক, তোমরা একে অপরের কর্মফল অবশ্যই পাও এবং একে অপরের যে সত্যি কথাগুলো সেগুলো তুলে আনো, এটাই শুধু বলবো। অবশ্যই আমরা জানতে চাই কোনটা সত্যি, এই সন্দীপ মিত্র কতটা সৎ, হুম কতটা সতা, অবশ্যই জানতে চাই। টিনা তো অসতী, টিনা অসতী বলে আজকে টিনার কর্মফল সে পাচ্ছে, কিন্তু এই সন্দীপ কতটা মিত্র, কতটা সতা, কতটা সতী, সেটা তো আমরা জানতে চাই। চালিয়ে যাও এইভাবে, সত্যিটা সামনে তুলে আনো। চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.